কারণ আপনি তো ভালো রে ভাই, কিন্তু তারা তো ভালো না, তারা তো আপনার বাস মারবে। এখন আপনি জাইনে শুনে কেন বাস খাওয়ার কাজ করবেন, আপনি নিজেই চিন্তা করেন। যদিও এসব রোডে অটো থাকে না বর্তমান সময়ে, ঢাকা না, আপনি যে কোনো জায়গার কথাই বলেন না কেন, আমার মনে হয় অটোরিকশা যতটা ভয়ানক বা ভয়ঙ্কর এমন কোনো যানবাহন নাই। হাইওয়েতে এক সমস্যা, সিটিতে আরেক সমস্যা। হাইওয়েতে সমস্যা হইল আপনার হানিফ, শ্যামলী, এই যে বাসগুলা, এনা এই বাসগুলা রিস্ক। কিন্তু আপনার সিটির ভিতরে অটো, বাপ রে বাপ, অটো আপনাকে যত যাই বলেন অটো আপনাকে সালাম দিবে। আপনি ভালো যাচ্ছেন, সব কিছু ঠিকঠাক, হুট করে অটো আপনাকে সালাম দিয়ে বসলো যে আসসালামু আলাইকুম ভাতিজা, কোথায় যাও, দেখা করে গেল না? তখন তো আপনি অবশ্যই দেখা করবেন এবং আপনারও ক্ষতি দেখা করে। ভিউটা কেমন আসতেছে আমি জানি না। আমার বন্ধু কোথায়? ওই তো আমার বন্ধু, ওই তো দেখা যাচ্ছে।